আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে পূর্ব মাধবপুর উত্তর পাড়া হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নি যুব সংগঠনের উদ্যোগে পঞ্চম বার্ষিক সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেক রারে লইয়া, পাগল রারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ ও সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, শুরু হতে লাস্ট পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো, সকল অলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়া রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ, যারারে নিয়ে হাত বিছাইল, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ। জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ করে জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নেই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নেই। আব্বা আম্মা যারো নাই রে সংসারে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছেন আমরারে, এখন বুঝি শুইয়া গয়াছে কবর, এখন বুঝি শুইয়া গয়াছে কবরে। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে ধরাধরি কইরা আমারে, ধরাধরি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ, আল্লাহ। বরই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। বরই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। এখনো বুঝি ভাসাইন্না মনটা নরম হইছে না? এখনো বুঝি ভাসাইন্না মনটা নরম হইছে না? গুনাহ করতে করতে বুঝি মনেরে পাথর বানাইলি রে। এই জীবনে কত গোসল করলি রে, ও পূর্ব মাধবপুর গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। ডাক দেও না আল্লাহ। আরে পাগল মন, ডাক দেও না আল্লাহ। জবানটা খুলে ডাক দেও না আল্লাহ। মায়া করে ডাক দেন আল্লাহ। আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে নি? কও না, কও না যুবকরা, আল্লাহ আমরার গুনাহ, আল্লাহ আমরার গুনাহ। এই জীবনে কত গোসল করলি রে, ও পূর্ব মাধবপুর গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল মা তোমারে আমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে নমাজি বানাইয়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি অলি বানাইয়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি ওলি বানায়া দাও। মাবুদ, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আলহাজ আব্দুল আউয়াল বুলবুল চিশতি আল কাদরি সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো গো আল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি হযরত মাওলানা হাজী সিদ্দিকুর রহমান সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ, আমার বাজানের হায়াতের মধ্যে বরকত দান করো গো আল্লাহ। মাবুদ, আজকের এই মাহফিলের সভারত্ন হযরত মাওলানা শফিকুল ইসলাম রাজা মিয়া সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। মাবুদ, আমার মহব্বতের বাজান, যিনি এই গ্রামের ছেলেদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে এই মাহফিলটা বড় কষ্ট কইরা সাজাইছে রে আল্লাহ। আমার মহব্বতের বাজান মোহাম্মদ শহীদ আলী, মা বাপ, দাদা দাদি, নানা নানি, আপনজন যারা কবরে, আল্লাহ কারো কবরে আযাব দিও না। মোহাম্মদ শহীদ আলীর বাড়িতে আজকের এত সুন্দর মাহফিল, আমার জিন্দা নবীর উসিলায়, এই মাহফিলের উসিলায় এই পূর্ব মাধবপুর গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ করে দাও গো আল্লাহ। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোনা নূর নবীরে না দেখাইয়া মরণ। ধনে গরিব হইতে পারি আল্লাহ, আমরা মনে গরিব না, আল্লাহ আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিনা, আল্লাহ আমরা রেনি দেখায়া দিবা সোনার মদিনা। বাবু তো অনেকে মদিনা মদিনা নাম শুনেছে, চোখে দেখে নাই, একবার হলো সোনার মদিনা জিয়ারত নসিব করে দাও। মক্কা মদিনা না দেখাইয়া মরণ দিও না। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছায়া আমিন আমিন বলে কাঁদে, আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও। এই পূর্ব মাধবপুরের ও বাবু, এই পূর্ব মাধবপুর গ্রামের অনেক মুরব্বীরা আজ দুনিয়াতে নাই রে আল্লাহ। অনেক মুরব্বীরা অন্ধকার কবরে শুয়ে রয়েছে, অনেকের মা শুয়ে রয়েছে, অনেকের বাবা শুয়ে রয়েছে। আল্লাহ কারো কবরে তুমি আযাব দিও না। কন্যা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না, কন্যা মায়ার নবীরে না দে মরণ দিও না। আমার মহব্বতের ভাই মোহাম্মদ মোহন ভাই দোয়া চেয়েছে, আল্লাহ মনের আশা কবুল করো, ব্যবসাতে তুমি বরকত বাড়ায়া দাও, বংশের কবরের আযাব মাফ করে দাও। মোহাম্মদ রাজন ভাই বিদেশের বাড়িতে যাবে, আল্লাহ মনের আশা কবুল করো গো আল্লাহ। আল্লাহ এইভাবে আরো যারা বিদেশে গেছে, প্রবাসে যারা আছে, আল্লাহ সকলকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও রে আল্লাহ। ও মাবুদ, প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও রে আল্লাহ। আমার প্রবাসী ভাইরা সারাদিন ডিউটি করে রাত্রিবেলা যখন রুমে আসে, মার কথা যখন মনে হয়, বাড়ির কথা যখন মনে হয়, প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় গো আল্লাহ।
আমার প্রবাসী ভাইদেরকে আল্লাহ সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাইখো, তাদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও গো আল্লাহ। ধনে গরিব হইতে পারি আল্লাহ, আমরা মনে গরিব না, আমরারে নি লইয়া যাইবা সোনার মদিনা। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নি যুব সংগঠনের উদ্যোগে আজকের এই মাহফিল, মাবুদ, যতগুলি যুবক এই মাহফিলটার জন্য কষ্ট করেছে, আল্লাহ তাদেরকে তুমি ওলি বানায়া দাও, তাদেরকে তুমি নামাজি বানায়া দাও। এই মাহফিলটার জন্য যারা টাকা দিল, পয়সা দিল, যুক্তি দিল, পরামর্শ দিল, লাইট দিল, মাইক দিল, যারা যে যেভাবে দান করেছে, আল্লাহ সকলের দানকে তুমি কবুল করো গো আল্লাহ। এই পোস্টারে অনেক মেহমানের নাম রয়েছে। আল্লাহ, কারো বংশের কবরে তুমি আযাব দিও না গো আল্লাহ। আল্লাহ, সকলের নাম আমি বলতে পারি নাই, আল্লাহ তোমার তো জানার বাকি নাই গো আল্লাহ। অনেকে দোয়া চাইছে, যে যে আশা নিয়ে দোয়া চাইছে, আল্লাহ মনের আশা তুমি কবুল করো গো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও আল্লাহ। ও আমরার অভাব অনটন দূর করে দাও আল্লাহ। আমরারে তুমি রিজিক বাড়ায়া দাও আল্লাহ, আমাদেরকে তুমি রিজিক বাড়ায়া দাও। অনেকে অসুস্থ দোয়া চাইছে, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করো। আমার মহব্বতের বাজান আমার সফর সঙ্গী হয়ে এসেছেন মোহাম্মদ আলাউদ্দিন মিয়া, বাবার জন্য দোয়া চেয়েছে।